Bhagat Singh, Sukhdev, রাজগুরুদের পঁচানব্বইতম শহীদান দিবস পালন করলেন ডিওয়াইএফআই, টিওয়াইএফ, এসএফআই, টিএসইউ চারটি বাম ছাত্র সংগঠন। আগরতলা সিটি সেন্টারের সামনে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক নবারুণ দে, ডিওয়াইএফআই রাজ্য সভাপতি পলাশ ভৌমিক সহ অন্যান্য নেতৃত্বরা।
শহীদান দিবসের তাৎপর্য ব্যাখ্যা করতে গিয়ে বাম নেতৃত্ব বলেন, সুখদেব, রাজগুরু এবং ভগৎ সিং তাদের কাছে আদর্শ। ঠিক পঁচানব্বই বছর আগে সাম্রাজ্যবাদী ইংরেজ শাসক তরুণ বয়সী এই যুবাদের ফাঁসি কাস্টে ঝুলিয়েছিলেন। ভারতবর্ষের স্বাধীনতার স্বপ্ন যারা দেখতেন, এক সাম্যমতের ভারতবর্ষের স্বপ্ন যাদের হৃদয়ে প্রতিষ্ঠিত ছিল, তারা ফাঁসির কাস্টে প্রাণদান করলেও তাদের সেই স্বপ্ন সাকার হয়নি। এখনো দেশের সাম্প্রদায়িকতা, অসহিষ্ণুতা এবং নৈরাজ্যের চূড়ান্ত প্রকাশ দেখা যাচ্ছে। যতদিন না ভারতবর্ষের এই অবস্থা পাল্টাচ্ছে ততদিন পর্যন্ত সংগ্রাম জারি থাকবে বলে দৃঢ়মত প্রকাশ করলেন যুব নেতৃত্ব।
দেশের তিন বীর বিপ্লবী ভগৎ সিং, সুখদেব এবং রাজগুরুর পঁচানব্বইতম শহীদান দিবস। আমরা যারা ডিওয়াইএফআই করি, আমরা যারা টিওয়াইএফ করি, আমাদের কাছে অন্যতম চেতনার অন্যতম নাম হচ্ছে ভগৎ সিং। আমরা তাদের শহীদান দিবস উদযাপন করছি গোটা রাজ্যের নানা কর্মসূচির মধ্য দিয়ে। বিভিন্ন জায়গায় রক্তদান শিবির সংগঠিত হচ্ছে। আমরা জানি আজকে থেকে পঁচানব্বই বছর আগে ভগৎ সিং, সুখদেব, রাজগুরু তাদের ফাঁসিতে ঝুলিয়েছিল ব্রিটিশরা। মাত্র তেইশ চব্বিশ বছর বয়সে তারা জীবন দিয়েছিলেন দেশের স্বাধীনতার জন্য, দেশের অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামাজিক স্বাধীনতার জন্য। কিন্তু স্বাধীনতার আটাত্তর বছর পরও ভগৎ সিংয়ের স্বপ্নের ভারত সফল হয়নি, বরং যে স্বাধীনতা অর্জিত হয়েছিল এই স্বাধীনতা আজকে বিজেপির আরএসএসের নেতৃত্বে আক্রান্ত। সাম্রাজ্যবাদ মাথাচাড়া দিয়ে উঠছে, সাম্প্রদায়িকতা প্রচণ্ডভাবে গোটা দেশকে গ্রাস করার চেষ্টা করছে। ভগৎ সিংরা লড়াই করেছিলেন ব্রিটিশের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে। আজ বিজেপি আরএসএসের নেতৃত্বে সাম্রাজ্যবাদ মাথাচাড়া দিয়ে যেমন উঠছে, সাম্প্রদায়িকতা আরও বিভৎস রূপ ধারণ করছে। এই স্বপ্নের ভারত, ভগৎ সিংয়ের স্বপ্নের ভারত প্রতিষ্ঠার লক্ষ্যে ডিওয়াইএফআই টিওয়াইএফ এর যে সংগ্রাম, এই সংগ্রামকে আরও তীব্র করার শপথ নিচ্ছি। সাম্প্রদায়িকতা এবং সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াইকে তীব্র করার শপথ আজকের দিনে আমরা গোটা দেশে, গোটা রাজ্যে নানা কর্মসূচির মধ্য দিয়ে আমরা ভগৎ সিংয়ের ছবির প্রতিকৃতির সামনে দাঁড়িয়ে এই শপথ আমরা গ্রহণ করছি।
Bureau report, Asian Times.